ভারতে এখন কি করবে প্রসঙ্গটি হচ্ছে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ভারত আসলে কি করবে এই প্রসঙ্গটি নিয়েই কথা বলতে চাই খবরে প্রকাশ যে গতকাল বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন যে বাংলাদেশের আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে নতুন করে চিঠি পাঠানো হয়েছে উপদেষ্টা তৌহিদ হোসেনের বরাত দিয়ে রোববার এই তথ্য জানিয়েছে বাংলাদেশ সংবাদ সংস্থা বা সহ সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন সংক্ষেপে বলেছেন দিন দুয়েক আগে মানে শুক্রবারে চিঠিটা পাঠানো হয়েছে উপদেষ্টা এর চেয়ে বিস্তারিত কিছু জানাননি তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি নির্ভরযোগ্য সূত্র বা সহকে জানিয়েছে নোট অফ ভারবালটি নয়াদিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে পাঠানো হয়েছে গত সোমবার সতেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তিন অভিযুক্তের বিরুদ্ধে রায় ঘোষণা করে শেখ হাসিনা এবং তার তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয় অপরদিকে রাষ্ট্রপক্ষের স্বপক্ষের সাক্ষ্য দেওয়ায় সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয় রায় ঘোষণার তিনি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ঘোষণা করেন যে ঢাকা ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে প্রত্যর্পণ আবেদন পাঠাবে তিনি বলেন চিঠিটি আজ রাতে বা কালকের মধ্যেই যাবে এটা নিশ্চিত তিনি আরও জানান বাংলাদেশ আগেও শেখ হাসিনার প্রত্যার্পণের জন্য আবেদন করেছিল কিন্তু দিল্লি সাড়া দেয়নি এখন পরিস্থিতি ভিন্ন বিচারিক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং তারা দোষী সাব্যস্ত হয়েছেন বলেন তৌহিদ হোসেন বিদ্যমান প্রত্যার্পণ চুক্তির অধীনেই বাংলাদেশ তার অনুরোধ জানাবে বলে উপদেষ্টা সেই সময় জানিয়েছিলেন বিরাট ব্যাপার বাংলাদেশ সরকার ভারতকে চিঠি দিল এখন কি ভারত দৌড়ায় নিজে এসে ফেরত দিয়ে যাবে নাকি নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আসলে কিছুই হবে না কোনোটাই হবে না বাংলাদেশ এর আগেও গত ডিসেম্বরে নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে চিঠি দিয়েছিল সে সময় মৌখিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সভার স্বীকার করেছিলেন যে হ্যাঁ আমরা একটা চিঠি পেয়েছি একই সাথে তিনি এ কথাও বলেছিলেন যে বাংলাদেশের একটি অনির্বাচিত সরকার ভারতের মতো একটি নির্বাচিত সরকারকে এরকম চিঠি দিতে পারে কিনা সেটি খতিয়ে দেখতে হবে অর্থাৎ প্রশ্ন করেছিলেন এবং সেই চিঠির আজও কোনো জবাব আজকে কি এই যে চিঠিটা দিল বাংলাদেশের সরকার এই চিঠির জবাব দেবে হ্যাঁ হয়তো মৌখিকভাবে আজকে বা কালকে দু একদিনের মধ্যেই রণধীর জয় সওয়াল পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মৌখিকভাবে নিয়মিত সাপ্তাহিক হয়তো বলবেন হ্যাঁ আমরা একটা চিঠি পেয়েছি আবার সেই ডিসেম্বরে যেমন উত্তর দিয়েছিলেন ঠিক তেমনটাই দেবেন উত্তর যে সরকার বাংলাদেশ সরকার এমন চিঠি পাঠাতে পারে কিনা আবার এই যে বলা হচ্ছে দেখুন যে প্রত্যর্পণ আইন দুই সালে বাংলাদেশ সরকার ভারত সরকারের মধ্যে যে প্রত্যর্পণ আইন সেই প্রত্যর্পণ আইনের মধ্যে থেকেই এই চিঠিটা দেওয়া হয়েছে প্রত্যর্পণ আইনে সবচেয়ে দুটো গুরুত্বপূর্ণ ধারা লেখা আছে যে যদি কোনো বিচারের রাজনৈতিক চরিত্র থাকে শেখ হাসিনার বিচারের রাজনৈতিক চরিত্র আছে এটা সাজানো গোছানো এবং দুই হাজার তেরো চোদ্দ সালে এই রায়টা লেখা হয়েছিল আমি বারবার এই কথাটা বলি যখন জামাত নেতাদের আমাদের মহান মুক্তিযুদ্ধে যুদ্ধাপরাধের দায়ে জামাত নেতাদের ফাঁসিতে জ্বলানো হয় তখনই জামাত সিদ্ধান্ত নিয়ে তারা দলগতভাবে রায় লিখে ফেলেছিল সেই রায়টা আজকে তাদের নিয়ন্ত্রিত সাজানো গোছানো ট্রাইব্যুনালের মাধ্যমে ঘটনা করছে কাজেই এটা রাজনৈতিক চরিত্র আছে এবং এই প্রত্যার্পণ চুক্তিতে সুস্পষ্ট করে লেখা আছে যে জীবন সংহারের ব্যাপার যদি থাকে এখানে সাজানো গোছানো একটা আদালতের মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে জীবন সংহার তো নিশ্চিত ভারত এটাকে দেবে ভারত কেন পৃথিবীর কেউ দেবে না এমনকি যে ইন্টারপোলের মাধ্যমে সারা পৃথিবীর অপরাধীদের ধরে আনা হয় ইন্টারন্যাশনাল পুলিশ সংস্থার মাধ্যমে তো সেই ইন্টারপলও এমন বিষয় আছে যে রাজনৈতিক চরিত্র থাকে ষড়যন্ত্রমূলকভাবে যদি কাউকে বিচার করা হয় অসৎ উদ্দেশ্য যদি বিচার করা হয় এগুলোই বন্দি বিনিময় প্রত্যর্পণ চুক্তিতে যেমন আছে ইন্টারপলের ধারাতে শর্তেও আছে কাজেই গোলাম হোসেন কোনো উপায় নেই শেখ হাসিনাকে ফেরত নিয়ে এসে সাজা কার্যকর করবেন এটা আসলে পারবেন না রাখে আল্লাহ মারে কে আপনারা ভাবছেন যে আপনাদের নেতাদের জামাত নেতাদের ফাঁসিতে ঝোলানো হয়েছে শেখ হাসিনাকেও ফাঁসিতে ঝোলাবেন অসম্ভব আরেকটি জিনিস বলে শেষ করতে চাই আলাপটা সেটি হচ্ছে যে শেখ হাসিনাকে পালাতক পালাতক বলা হয় কিসের পলাতক তিনি কি পলাতক আসলে তাকে তো বাংলাদেশ সেনাবাহিনীর সসম্মানী সেনা জানে করে ভারতে পৌঁছে দিয়ে এসছে তিনি পালাতক হয় কিভাবে সরকার ইউনু সরকার সেনাবাহিনীকে বলুন আদালত সেনাবাহিনীকে বলুন যে সেনাবাহিনী তোমরা শেখ হাসিনাকে ভারতে রেখে এসেন তোমরা এনে দাও তোমরা যেভাবে তোমাদের যানবাহনে করে নিয়ে গেছো তোমরা সেইভাবে এনে দাও সেনাবাহিনী এনে দিক তাহলে তো ঝামেলা মিটে যায় অর্থাৎ কোনোভাবেই উপায় নেই যে শেখ হাসিনাকে ফেরত এনে সাজা কার্যকর করবেন আপনাদের নিজেদের মতো করে একটি সাজা এটা এক প্রকার অসম্ভব ভারত কিছুই করবে না ভারত আরো দিনকে দিন শেখ হাসিনাকে সহযোগিতা করবে শেখ হাসিনাকে আন্তর্জাতিক গণমাধ্যমে প্রমোট করবে আমি এর আগে একাধিক ভিডিওতে বলেছি ভারত কিন্তু আওয়ামী লীগ করে ভাই আওয়ামী লীগের দোসর ভারত ভারতের সরকার ভারতের জনগণ ভারতের বিরোধী দল ভারতের প্রত্যেকটা রাজনৈতিক দল শতভাগ মানুষ আওয়ামী লীগ করে বাংলাদেশে এই মুহূর্তে সিক্সটি পার্সেন্ট আওয়ামী লীগ করে আওয়ামী লীগ করে মানে আপনারা আরো করতে বাধ্য করছেন এই যে আমরাও আওয়ামী লীগের পক্ষে কথা বলছি আপনাদের দুঃশাসনে আমরা অতিষ্ঠ হয়ে গেছি যার কারণে আওয়ামী লীগ করে বলছি আপনারা করাতে পারছেন না আমি দুদিন আগে বলেছি যে এই যে ভারত আপনাদের কেন করবে বিএনপি ভারত বিরোধিতা করেন জামাত ভারত বিরোধিতা করেন উপরে উপরে প্রকাশ্যে আবার তলে তলে যোগাযোগের একটা চেষ্টাও করেন লবিস্ট লাগানো আছে আপনাদের যে ভারত একটা যদি সম্মতি দেয় তাহলেই তো আমাদের ক্ষমতা পাকাপাকি ক্ষমতা নিশ্চিত আপনারা দ্বৈত নীতিতে চলছেন যার কারণে এ হারাবেন ও কুলো হারাবেন হয়তো সাময়িক দেখা যাচ্ছে যে ক্ষমতায় আছেন নির্বাচন করবেন আর নির্বাচন করবেন কিনা সেটি প্রশ্ন আমি গতকালকে একটা ভিডিওতে গতকাল দিন শেষের একটা ভিডিওতে অনেক হতাশার কথা বলেছি যে বর্তমান বন্দোবস্ত ওই পাক পাক চলছে পাকপন্থীদের একটা খুব দহরম মহরম চলছে হ্যাঁ এটা সত্য কথা এরা শেষ পর্যন্ত চেষ্টা করবে নিজেদের বাঁচানোর জন্য এই যে দুই সালের সরকার পতন থেকে শুরু করে সংবিধান লঙ্ঘন থেকে শুরু করে এমনকি এই গত ষোলো সতেরো মাসে যে অনাচার হয়েছে এই অনাচারে প্রচন্ড জনরোস আছে এই মুহূর্তে সরকার প্রধান ডক্টর এখন আওয়ামী লীগ ব্যাক করে ডক্টর ইউনুস কি হবে কিংবা ডক্টর ইউনুসের প্রতিষ্ঠানগুলো কি হবে কিংবা যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত সেটা সেনাবাহিনী হোক বাইরে হোক তাদের কি হবে যার কারণে এরা সর্বশক্তি নিয়োগ করে চাইবে যে শেষ পর্যন্ত আওয়ামী লীগ যেন কোনোভাবে না আসতে পারে ভারত যেন এখানে কোনোভাবে প্রভাব বিস্তার করতে না পারে কিন্তু সবকিছু শেষ আছে এখনো পর্যন্ত আমরা অন্ধকারের কঠিন আকাশে কালো মেঘ এই মেঘটা যে কোনো মুহূর্তে কেটে যাবে ভারত এখন কি করবে ভারত কিচ্ছু করবে না শেখ হাসিনাকে ফেরানোর তো প্রশ্নই আসে না অসম্ভব দূর কি বাপ কাজেই নো টেনশন এই মুহূর্তে এ পর্যন্ত